দিল ধরকে বাবা দিল ধরকে, कोई नहीं जाने बाबा क्यों धरके। হ্যাঁ, দিল ধরকে বাবা দিল ধরকে, कोई नहीं जाने বাবা क्यों ধরকে। হ্যাঁ, আমার দিল ধরকাচ্ছে চোপার। দেখ লিয়া मैंने দেখ লিয়া, কি দেখেছি? চোপার কমলা অরেঞ্জ ট্রলি ব্যাগ, এটা নিয়ে নাকি অনেক কথা। তোমরা দেখো গো আসিয়া, চোপার ট্রলি ব্যাগ উকি মারে চমকায়া চমকায়া, তোমরা দেখো গো আসিয়া, চোপার কমলা এক ব্যাগ নাচে থমকিয়া থমকিয়া। তো আমরা সবাই দেখেছি চোপার কাছে চোপার সেই কমলা ব্যাগটা আছে। চোপা খুব সুন্দর করে সেই কমলা ব্যাগটা করে দেখিয়েই ভিডিও করেছে। আচ্ছা, এইবার কমেন্টস তো প্রচুর, বকাবকি খাই। যখন চোপার মাকে নিয়ে কোনো কথা বলা হয় তখন চোপার ঘরের লোকরা বকে, যখন প্রদীপের মাকে নিয়ে কথা বলি তখন প্রদীপের ঘরের লোকরা বকে। মানে বকা খাওয়ার জন্যই আমি আছি। আমি দুজনের ভুলটাই বলে এসেছি, বলবো। চোপার মার ড্রেসগুলি আমার পছন্দ হয়নি, হয়নি, হয়নি। এখন তোমরা বলবে গুলি মারো, তোমার পছন্দে আর অপছন্দের ধার ধারে না চোপা বা চোপার পরিবার, চোপার মা। হ্যাঁ, সেটা তো আমি জানি, আমার পছন্দে বা অপছন্দ ধার ধারে সেটা আমি জানি। যখন প্রদীপের মা একটুখানি শাড়ি পরার পর, শাড়ি যথেষ্ট ভালোভাবে শাড়ি পরে, অনেক সময় ঘরের কাজ করার সময় একটুখানি প্যাট দেখা গেছিলো। গত বছর যখন প্রদীপের ছেলের বার্থডে হয়েছে, সোনাবার বার্থডেতে নাচের সময় পেট দেখা গেছে, তখনও কথা উঠেছিল পেট দেখিয়ে নাচে, শাড়ি পরলে নাকি পেট দেখা যায়। হ্যাঁ, শাড়ি পরলে একটু আমাদের যারা পেটগুলি মোটা হয়ে গেছে একটু পেট দেখা যায়, অত ঢাকা যায় না। হ্যাঁ, সেটা নিয়ে যখন বলেছিলাম তখনও কথা উঠেছিল এর থেকে নাকি নাইটি অনেক ভালো ড্রেস, কারণ নাইটি পরলে শরীরে কোনো অংশ দেখা যায় না। ও তখন যখন ওটা নিয়ে ভিডিও করা হয় তখন ঠিক লাগে। আমি বলেছি যে ওয়েস্টার্ন ড্রেস পরতেই পারে যদি উনি কমফোর্ট ফিল করে। উনি কমফোর্ট ফিল করছিলেন না, চূড়ান্ত একটা ওই বাঙ্গালকে হাইকোর্ট দেখানোর মতো একটা গাওয়ামি চূড়ান্ত লাগছিল। অযোধ্যা যাওয়ার সময় এরকম বাস ভর্তি লোকের সামনেও কিন্তু উনি দিব্যি নাইটি টাইটি পরে ওখানেও ঘোরাঘুরি করতে আমরা দেখেছি। মানে উনি কমফোর্ট নাইটি নিয়ে ভাগ্যিস না, আমি সুরাটের জন্য নাইটি পরতে বলছি না, দেখেছি সেই নাইটি থেকে একটা মানুষ ঠাস করে ওই রকম বেল্টওয়ালা ফ্রকগুলি পরার মতো স্টেজে উনি আসেন নাই। মেয়ের টাকাতে, মেয়ের পারভারিশের জন্য উনি আজকে এসি রুমে থাকতেই পারেন, আরাম করে খেতেই পারেন, ধোসা তরকারি উনি খেতেই পারেন। হ্যাঁ, কিন্তু সে ধোসা আর তরকারি আর রুটি না চাপাটি, চাপাটি ইংলিশে হয় না রুটি ইংলিশে হয়, ওইসব নিয়ে কোনো যুদ্ধ করার দরকার নেই। যেটা সত্যিটা সত্যিই বলেছি। কেউ কি বলছেন আমার তাতে কি, আমার কিছু না, যেটা ভালো লাগে সেটা বলবোই। উনি এখন বিকিনি পরে সমুদ্রে নামতেই পারেন, বিকিনিটা সমুদ্রতে গেলে স্যুট করে।
আমরা জানি, কিন্তু বিকিনিটা সমুদ্রের ড্রেস, মানুষ পাহাড়ে বিকিনি পরে যায় না। এখন চোপার মাঝে বিকিনি পরে সমুদ্রে নামে আমি আটকাতে পারবো না, আপনারা আটকাতে পারবেন না, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে সেই জিনিসটা অড লেগেছে, ভালো লাগেনি, তাই বলেছি। এবং এর থেকে যেটা খারাপ লেগেছে, মা মেয়ের দুজনের একদম সেম সেম ড্রেস, ওটা আরো বেশি চোখে লেগেছে, কারণ ওরা ওই জোনে এখনো পৌঁছায়নি, ওই লেভেলে পৌঁছায়নি। ওই লেভেলে যেতে গেলে যতটুকুন কমফোর্ট লেভেল দরকার সেটা বহুত দূর আছে। এবার আসছি চোপা আজকে দেখালো দিল্লি স্টেশনে বসে আছে, হ্যাঁ, বসে বসে মানে ওই চায়ের একটা রিভিউ দিচ্ছে, গেছে। তারপর কই থাকবে না থাকবে, অনলাইনে হোটেল বুক করেছে কিন্তু হোটেল পাওয়া যাচ্ছে না, পাওয়া যাবে কি না যাবে ভাবছে। তোমাদের মনে হয় এই অনলাইনে হোটেল বুক বা অনলাইনে থাকার এইসব কাজগুলি চোপা নিজে করবে? একদম করবে না, একদম করবে না। মানুষ চিনতে চিনতে না চুলটা অনেক অনেক পেকেছে। চোপা অনলাইন বুকিংটাকে ওখান থেকে করে দেবে, অনলাইন বুকিং বা কোনো বুকিং বাইরের থেকে করা যায়। চোপা অনলাইন বুকিং করে হোটেলে যাবে কিনা যা ভাবছে, অথচ এদিকে নন এসি রুম থেকে এসি রুমে শিফট হয়েছে এবং এসি রুমে আসার পর ও বলছে এখানে একটা রুম পাওয়া যায় জিনিসপত্র রাখার জন্য। তো এই ক্লোক রুম একটা এভরি রেল স্টেশনে পাওয়া যায়, যেখানে আমরা আমাদের সমস্ত লাগেজ লক করে একটা টাইম পিরিয়ডের জন্য আমরা রাখতে পারি। এটা অলমোস্ট অল মেজর সিটিতে আছে। তো ভেবে দেখুন, চোপা এতটাই অজ্ঞ দুনিয়াদারি সম্বন্ধে, ও এটাও জানে না। ও কিন্তু অনলাইনের থাকা একটা মেয়ে, রাত 3টে পর্যন্ত এডিট করে, রাত 3টে পর্যন্ত এডিট করে। ও যখন সুরাটে বা দিল্লিতে আসছে, ও যখন railway facility available in railway station, Delhi কি চলে আসতো, বাংলাতে দিলেও হতো, সুযোগ সুবিধা রেল স্টেশনের বা সুযোগ সুবিধা এয়ারপোর্টের ভেতরে, এগুলি একটু লিখলেই কিন্তু চলে আসে। ওরা আমাদের থেকে অনলাইনে অনেক এক্সপার্ট থাকে, তিনটে চারটার জায়গা থাকে, তাই না? সেখানে দাঁড়িয়ে ও জানে না ক্লোক রুম নামে কোনো ওয়ার্ড এক্সিস্ট করে। বলছে এখানে একটা রুম আছে, সেখানে জিনিসপত্র রেখেও আমরা চলে যেতে পারি ওই সুপ্রিম কোর্টের কাজের জন্য, এবং তারপরে বিকেলবেলার ট্রেন। তাহলে 2-2.5 ঘন্টার জন্য একটা হোটেলের ভাড়া তো আর 2-2.5 ঘন্টার মতো হবে না। একটা হোটেল রুম ভাড়া নেওয়া মানে 24 আওয়ার্সের জন্যই ভাড়া নিতে লাগে। হ্যাঁ, এখন প্রশ্ন আসছে ওদের স্নান এবং ইউজ অফ ওয়াশরুম। অনেক সময় ওয়াশরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন ও দেখলো, বললো না ওয়াশরুমটা ভালোই আছে, এটা মানে ইউজ করা যায়, ওরকম একটা কথাও বললো। তার মানে সব কিছু দেখে ফেলেছে, ওয়াশরুম, তারপর থাকার জায়গা, হ্যাঁ মানে অ্যাটলিস্ট স্নান, ওয়াশরুমে একটা স্নান আর নর্মাল ন্যাচারাল কলগুলোর জন্য দেখে ফেলেছে। তারপরেও তোমাদের মনে হয় ওই 2-2.5 ঘন্টার জন্য হোটেলে নেবেও না, হোটেলও নেবে না। ও ক্লোক রুমে থাকবে বলেই এসি রুমে এসেছে, ক্লোক রুমে থাকবে বলেই ওই ওয়াশরুমটা সার্ভে করেছে। হ্যাঁ, একদম যদি নোংরা হতো তাহলে হয়তো যেত, কিন্তু একদম নোংরা দিল্লি রেল স্টেশন হওয়ার প্রশ্নই আসে না। ইয়েস, দিল্লি রেল স্টেশন একদম নোংরা কোনো কিছু হওয়ার প্রশ্নই আসে না। তো সেখানে দাঁড়িয়ে চোপা বুঝে গেছে যে 2-2.5 ঘন্টার জন্য ওইখানে ও সবার আগে তো খাওয়ার জায়গা দেখেছে, তো ওইখানে খাওয়ার জায়গাও ভালো আছে, আর রেল স্টেশনে সব জিনিসপত্র রাখা যায় এবং স্নান টান করে এই 2-2.5 ঘন্টা যেগুলি কানেক্টিং জার্নি অনেকে থাকে, দিল্লিতে আসে, দিল্লি থেকে আবার ওই ভোপাল যাবে বা কই মুখে ভোপাল এসেছে, তো ভোপাল থেকে এসেছি, তো এরকম 2-2.5 ঘন্টা কেউ নর্মাল এরকম জায়গায় যাবে, তো ওরা ওই 2-2.5 ঘন্টা রেল স্টেশনেই থাকে। মানুষ রাত্র কাটায় রেল স্টেশনে, বাইরে যদিও এসি বা নন এসি রুমে না, বাইরে এরকম প্ল্যাটফর্মে রাত কাটায়, কাটে ওখানকার ওয়াশরুম ইউজ করে নেক্সট দিন ভোরের ট্রেন, কী করবে? ট্রেন তো ও তো সবার তো এরকম থাকে না করার জন্য, হোটেল বুক করার জন্য, হোটেলে থাকার জন্য, প্লাস আপ ডাউনের যাওয়া আসা, একদম রেলের সামনেই যে হোটেলগুলো থাকলে দামগুলো বেশি হবে, একটু দূরে গেলে আপ ডাউনের ব্যাপার থাকে, রেলের হোটেল সামনে সব হোটেল ভালো থাকতে নাও পারে, এই ব্যাপারটাও আছে। সেখানে দাঁড়িয়ে চোপা কি বললো, ও অনলাইনে বুকিং করেছে। অনলাইনে বুকিং হবে কি না হবে জানেন, এটা ভাবতে ভাবতে এক ঘন্টা চলে যাবে। অনলাইন বুকিং হবে কি হবে না ভাবতে ভাবতেই 1 থেকে 2 ঘন্টা চলে যাবে। ও দিল্লিতে আসছে এবং ওর সাথে সমাজসেবক দাদা আসবেন বা থাকবেন, অবশ্যই, কারণ সুপ্রিম কোর্টের কাজ, সুপ্রিম কোর্ট কেন, কোনো কোর্টের কাজই আমাদের মতো সাধারণ মানুষরা, সাধারণ মহিলারা একা একা করতে পারা যায় না, তাই তো আমরা অ্যাডভোকেট রাখি। চোপা এবং চোপার মা যারা কিনা লোকনাথ মন্দির থেকে মানে নিজের এই হাসনাবাদে কোনো ওই গেস্ট হাউস বা রিসোর্ট যেতে গেল, সঙ্গে আইদা সোনাই কাকা, নাই তো দাদা, নাই তো বাবা, এরকম লাগে। ইনফ্যাক্ট ওদের ওই বসিরহাটের কোনো কাজ করতে গেল যখন কোনো একজন সাথী সঙ্গে লাগে, দিল্লির সুপ্রিম কোর্টে, আহ ইতনা ফ্যাবুলাস হিন্দি ইংলিশ বলে ওরা, তো ওরকম কাজ করতে পারবে? এটা তার বলার কি আছে? এখানে সেবক দাদা থাকবে, থাকবে। সেবক দাদা যদি না আসতে পারতো কোনো কারণে, এমন কাউকে ঠিক করে দিত যারা কিনা স্টেশনে এসে যোগাযোগ করতো এবং ডাইরেক্ট কোর্টে নেওয়া যেত। অ্যাডভোকেটদেরও এরকম জুনিয়র থাকে যারা হয়তো এসে ডাইরেক্ট খবরাখবর নেবে। তো সেখানে দাঁড়িয়ে সবাই বলছে সেবক দাদা, সেবক দাদা, সেবক দাদা গেছে। সেবক দাদা তো যাবেই, চোপা ওনাকে টাকা দিয়ে রেখেছে। আর সেবক দাদা কি সেবা করার জন্য চোপার সাথে জড়িয়ে যে উনি সেবা করছেন? নিশ্চয়ই না, নিশ্চয়ই না। ওনার প্রফিট আছে দেখেই চোপার সাথে উনি এসেছেন। উনি দেখেছেন ওনার কিছুটা ইউটিউব থেকে রোজগার করতে লাগে, ইউটিউবে কিছু একটা টাকা পেতে লাগে, তাই তো উনি এসেছেন। তাহলে কোন মানুষের কোনো কাজ নাই, কর্ম নাই থাকলে এত লোকের সঙ্গে কথা বলে? সেবক দাদার চরিত্রটা আমরা পুরোপুরি দেখে গেছি। ধরিত্রীর সঙ্গে যেভাবে কথাবার্তাগুলি বলেছে, মানে কোনো পুরুষ লোক বলতে পারে না। তারপরে আবার আরেকজন সেবাকর্মী মুখার্জি, ওনার কাছে গিয়ে বলেছে ধরি, সোমা, ইনফ্যাক্ট সীমা, এদের নামও কেস করার কথা। এদিকে এদিকে বলেছে এর নামে যে ওই সেবিকা নাকি ভালো না, আর এইখানে ওই সেবিকার কাছে গিয়ে বলেছে এরা নাকি ভালো না, এদের নামে নাকি কেস করা, বিশেষ করে সীমার নামে যেন কেস টেস করা হয়, এরকম একটা কথা সেবক দাদা বলেছে। কতটুকুন একটা পুরুষ লোক অবসর থাকলে পরে এইখানের কথা ওইখানের কথা, এর কথা এখানে, এর কথা এখানে, তার মানে কি ওনার লক্ষ্যটা ছিল ওনার থোবরাটাকে রিচ করানোর। ওয়াইটিতে 1000 সাবস্ক্রাইবার করতে প্রচুর কষ্ট। যারা করেছে, যারা আমাদের বোনরা এখনও করছে, ওরা জানে কত রকমভাবে সাপ টু সাপ খেলে রাত জেগে এক একজন লাইভ করে এই 4000 ঘন্টা করতে মানুষের জান বেরিয়ে যায়। যারা করেছে তারা জানে। হ্যাঁ, ওই ফাটকা খেলে আমরা কেউই ফাটকা খেলে ওপরে উঠে আসিনি, পরিশ্রম করেছি দিনে রাত্রে, তারপর আমরা এসেছি ওপরে। পরিশ্রম করার পর সেখানে দাঁড়িয়ে এই সেবক সেবিকারা ওপরে। সেবক দাদা যদি চোপার সেই হয়ে থাকে, মানে চোপার সেবক দাদা হয়ে থাকে, কি দরকার ছিল ওনার ধরির সাথে কথা বলার? কি দরকার ছিল ওনার আরেকটা সেবিকার সাথে কথা বলার? দরকার ছিল না তো। উনি চোপার কোর্ট কেস, চোপার উকিলদের সাথে কথাবার্তা সে দরকার ছিল। ওনার কোনো দরকার ছিল না কন্ট্রোভার্সি সাথে কথা বলার, ওনার কোনো দরকার ছিল না একবার এই ঘাটে জল খাবো, একবার ওই ঘাটে জল খাবো, সব ঘাটটা টেস্ট করে দেখবো কোন জলটা টেস্টি, তাই না? সেবক দাদার বেসিক এটাই ছিল এটা। উনি একা at the end of the day উনি একা রুল করবে, উনি হয়েছিল এটা। চোপার কেসটা উনি ইসে করে ফেলবে, তারপর এই মানে এইখান থেকে সঙ্গীতের দিকে হাঁটিয়ে দেবে, মিলটিল করে ফেলবে, ওইখান থেকে ওই সেবিকাকে মিলটিল করে ফেলবে, করে উনি একা ওয়ান অ্যান্ড অনলি হবে। আর যদি ওনার ওয়ান অ্যান্ড অনলি হওয়ার ইচ্ছাই না থাকতো, উনি যদি চোপাকে নিয়ে ভাবতেন, মানে চোপার কেসটা নিয়ে ভাবতেন, তাহলে তো দরকার ছিল না। হাতির ঘরে মশা না, মশার ঘরে হাতি হয়ে জানেন, আমার তো দরকার নেই, এই জিনিসটা আমি করবো না, জিনিসটা আমি করতে পারি, জিনিসটা আমি পরীক্ষা নিরীক্ষা কথাবার্তা বলবো করবো, আমি তখনই জিনিসটা নিয়ে ঘাটাঘাটি করবো, জিনিসটা আমার কাজের, এই জিনিসটা আমার ওয়ার্কের দিকে কাজে আসে। উনি এখানে বলছে এ ভালো না, ওইখানে বলছে এ ভালো না। যেখানে চোপা উনি যে প্লেনে করে গেছে, সবাই বলছে প্লেনে করে যাবে বা যেটা দিকে যাক না কেন, টাকাটা তো চোপা দেবে। সেবক দাদার ওই রকম পয়সা নেই ফ্লাইট ফেয়ার দিয়ে যাওয়ার মতো। হ্যাঁ, Kolkata to Delhi flight fare অনেকটাই বেশি, হ্যাঁ, যদি অনেক আগে টিকিট কেটে রাখা হয়। সেখানে সেবক দাদা যাচ্ছে চোপার কাজে, তাই টাকাটা চোপারই খসাতে লাগবে। আলটিমেটলি কিন্তু লস দুজনেরই হচ্ছে, প্রদীপেরও হচ্ছে, চোপারও হচ্ছে। কারণ এই কোর্ট কেস মানেই হচ্ছে লস। কোনো অ্যাডভোকেট বিনা পয়সাতে কাজ করবে না, একটু হলেও টাকা নেবে, তাহলে সেই টাকাটা খসাতে হচ্ছে। চোপাকে যেটা বলে দিয়েছে যে আমার একটা দিল্লিতে কাজ আছে, তাই ভাবলাম এই প্রমোশনটা করে নিই, প্রমোশনে ডাকছিল, তাতে কি হলো, ওর এই প্রমোশনের যে টাকাটাও মোটামুটি পাবে, 10-12 হাজার টাকা পাবে। তো কিছুটা হলে ওর এই সেবক দাদার ফ্লাইট ফেয়ার দেওয়া হোক, ট্রেন ফেয়ার দিয়ে হোক, যেটা কিছু হোক, ওর মোটামুটি কস্টটা উঠে যাবে। যদিও 10-12 হাজার টাকা, 20 হাজার টাকা পেতে পারে, জানি না কীরকম কী জিনিস কতটুকু কী করেছে, 10, 20, 30 হাজার টাকা রোজগার করতে পারে। তো সেই টাকাটা রোজগার করতে পারলে ওর এই যে খরচটা ওর মিটমাট হয়ে যাবে। তার জন্য ও হয়তো বা এই প্রমোশন করতে এসেছে। প্রমোশন তো আছেই, প্লাস এই কেস। আর রইল বাকি ওই বাচ্চার কেস, বাচ্চার কাস্টাডি। আরে ভাই, বাচ্চার কাস্টাডি কি দেবার সেবক দাদা কেউ? সেবক দাদা বাচ্চার কাস্টাডি দেবে? ভারতের আইন দেবে, ভারতের ন্যায় সংহিতা দেবে। বাচ্চা not only Bharatvarsha, পৃথিবীর সব জায়গাতে বায়োলজিক্যাল প্যারেন্ট বাচ্চা কাছে পাবেই। হ্যাঁ, একজন পাবে কাস্টাডি, আরেকজনের কাছে যেহেতু পড়াশোনা থাকে, ভ্যাকেশনে বা উইকেন্ডে এরকম করে আসবে। বাচ্চা আটকে রাখার ক্ষমতা মা বাবার কাছ থেকে, বায়োলজিক্যাল প্যারেন্ট থেকে কোনো আইনে নেই।
কোনো আইনে নেই। এটা আমি আজকে না, গত বছরই বলেছি। চোপা যদি কাস্টাডি নাও পায়, চোপার মুখ বাচ্চা দেখতে পাবে, চোপা বাচ্চাকে উইকেন্ড হলেও পাবে বা ভ্যাকেশন হলেও পাবে। সুজান শেঠের কথা কেসটা মনে আছে? সুজান শেঠ 2টা বছর, তো মা ছিল, ও তো মা ছিল, ও তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হেড ছিল, টপ মোস্ট 100 জনের মধ্যে, পৃথিবীর মধ্যে 100 জনের মধ্যে ওয়ান অফ 100 জন ছিল। পেরেছে যে বাচ্চার সঙ্গে বাচ্চার বাবাকে দেখা করতে দেব না? পারিনি। পারমিশন দিয়েছে, প্রথম দিয়েছিল ভিডিও কল, অ্যাটলিস্ট টাচে থাকা, তারপর দেখা করার, ওই দেখা করার আগেই ছেলেকে হাপিস করে দিয়েছিল। এটা পারমিশন দেবে এই কোর্ট। হ্যাঁ, আফটার বাচ্চা যখন 10-12 বছর হয়ে যাবে তখন হয়তো বাচ্চাকে জিজ্ঞেস করতে কার সঙ্গে থাকতে চাও বা কে তোমার ভালো লাগে, তুমি কি মা বাবার সাথে মিশতে চাও বা মাকে কাছে যেতে চাও, তখন যদি সে বাচ্চাটা যে বলে না আমি মার বাড়িতে কোনোদিনও যাবো না, মার সাথে কোনোদিন কথা বলবো না, তখন হয়তো কোর্ট সেটা নিতে, মানে বাচ্চার মতামত নেওয়ার পর হয়তো না করতে পারে। কারণ একটা বাচ্চার ওভারঅল ডেভেলপমেন্টের জন্য ইমোশনাল, সাইকোলজিক্যাল, মেন্টাল হেলথ দুটো প্যারেন্টস দরকার আছে, দুটো প্যারেন্টস দরকার আছে। তাই কোনো বাইরে চোপা যদি বাচ্চাটা পায় তাও প্রদীপ পাবে, দেখা করার সুযোগ, মেলামেশা করার সুযোগ সব পাবে। চোপার সেবক দাদার কোনো রকম রাইট নেই চোপার যে প্রদীপের কাছে বাচ্চাকে দেখা করতে দেবে না বা মিশতে দেবে না। ঠিক তেমনি চোপাও পাবে, আইদার উইকেন্ড না হয় ভ্যাকেশন দেখা করতে পারবে। এইটুকুন সুযোগ সব জায়গাতে আছে। আর বাইরে তো আরও মজা, বাইরে আরও মজা। নরওয়ে, স্কটল্যান্ড ওসব জায়গাতে তো এইরকমভাবেই চোপার বাচ্চাটাকে নিয়ে যেভাবে সোশ্যাল মিডিয়াতে বিক্রি হচ্ছে, বাচ্চার কাস্টাডি, বাচ্চার হ্যান, সমস্ত কোর্ট কেস আমরা ওয়াইটিতেই করছি। তাহলে তো একটা ভালো কথা, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সব কোর্ট উঠে ফেলুক, সমস্ত জাজমেন্ট, সব বিচারে কি হবে, কোন আইনের কি ধারা হবে, সব কিছু তাহলে ওয়াইটিতেই হয়ে যেত। সত্যিকারের যারা অ্যাডভোকেট হয়, যারা কোর্ট কেস টেস করে, ওরা কিন্তু আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয় না বা কন্ট্রোভার্সি ভিডিও করে না। ওরা কোর্ট নিয়ে, আইন নিয়ে, জাস্ট ধারা নিয়ে কথা বলে, জাস্ট ধারা, জেনারেল ধারা নিয়ে কথা বলবে। দেখবেন আপনারা এরকম কিছু অ্যাডভোকেট, বড় বড় অ্যাডভোকেট চ্যানেল আছে, জয়ন্ত নারায়ণ চৌধুরীরও চ্যানেল আছে, কিন্তু ওরা এই হ জ ব র ল নিয়ে ভিডিও করে না। ওই ধারাতে এইরকম হবে, এই ধারাতে এমন একটা এত সালে এরকম একটা কেস এসেছিল ম্যাড্রাস হাইকোর্টে, ও দিল্লি হাইকোর্ট, এরকম করে কেস স্টাডি করে, এটাকে বলে কেস স্টাডি করা। এই না চোপার ছেলে কই যাবে, চোপার ছেলেকে বাঁচান, চোপার ছেলে অন্যখানে যাবে না, এইগুলি বলার অধিকার না তো ভিউয়ার্সদের আছে, না তো কারোর আছে। কোর্টের আছে, কোর্টের আছে। এই জিনিসটা কাকে বোঝানো যায় না। না প্লিজ প্রদীপ, বাচ্চাটা তোমার কাছে রেখো, প্রদীপ বাচ্চা যেন হাতছাড়া না যায়। প্রদীপ কোনদিন চাইবে তার বাচ্চা তাকে চলে যাক? প্লিজ চোপা বাচ্চাটাকে নিয়ে আসো, বাচ্চাটাকে কেন আনছো না, তোমার কিছু, আরে চোপা চাইছে না বাচ্চাটাকে আনতে।
সবটাই কোর্টের উপর নির্ভর করছে, সবটাই নির্ভর করছে উকিলের উপর, সবটাই নির্ভর করছে জাজের উপরে। সেখানে তু মে হাম কারো কথা শুনবে না। আর অ্যাডভোকেট যেভাবে চালাবে সেভাবেই চলবে। আর যেভাবেই চলুক না কেন, কেস যত রকম কিছুই থাকুক না কেন, চোপা চরিত্রহীন এটা বলার মানে এই না চোপা বাচ্চা পাবে না। চোপা একটা নোংরা মেয়ে ছেলে মানে এটা না চোপা বাচ্চা পাবে না। তাহলে প্রস্টিটিউটরা কোনোদিন তাদের বাচ্চা রাখার অধিকার পেত না, কোনোদিনও পেত না। যে কোনো মা এমন কি যে কোনো বাবা, বাবার ক্ষেত্রে, not only মার ক্ষেত্রে, বাবার ক্ষেত্রেও সেম। বাচ্চা দেখা, বাচ্চাকে নিয়ে কথা বলা, মাঝে মাঝে বাচ্চাকে নিয়ে ঘুরতে যাওয়া, অ্যাটলিস্ট এরকম অধিকার পাওয়া যায়। যদি একদম খুব খুব কড়া এসে হয় যে হ্যাঁ মাসে একদিন এমকটা সময় আপনি দেখা করতে, দেখা করার আগে ফোন করে নেবেন, থ্রু কোর্ট অর্ডার যাবে যে মাসে একটা দেখা, 2 মাসে একটা দেখা, সেবক দাদা ওইটাকে পুশ করতে পারবে। কিন্তু বাচ্চা পাবেই না, আবার বাচ্চা পাবেই, কোনোটাই সেবক দাদার এখতিয়ারে নেই। সেবক দাদা জাজ না, জাজেরও কোনো ক্ষমতা নেই, জাজ নিজে আইন বানাতে পারে না। ওইখানে বসে জাজ সেটাই লিখবে যেটা কিনা আইন সাপোর্ট করে। আইনের বাইরে জাজরা নিজেরাও না। অ্যাডভোকেট প্রসিড করবে, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা প্রসিড করে দিই, এই এই পয়েন্ট, এইগুলি পয়েন্টগুলি ভুল। যেমন চোপা খুব সুন্দর করে দেখিয়ে দিল, হ্যাঁ এই কি আমাদের শুভচিন্তক যায় নাই, লাইভ করলো আগের দিন, পরের দিন ও করে দিল, দুজনে এ জিত গায়া হাম জিত গায়া, জিত গায়া হাম জিত গায়া। আরে ভাই, আরে ভাই হাম জান সকতে। এইখানে তেজস রাজধানীতে উঠিয়ে গুজরাট টু কলকাতা ফ্লাইট কতক্ষণের জার্নি? 2.5 ঘন্টা, তাই তো? 2.5 ঘন্টার জার্নি। ট্রেন ছাড়লো, ওরা ট্রেনে উঠলো, ওখানে স্টেশনে ঢুকিয়ে দিয়ে এয়ারপোর্ট বা প্ল্যাটফর্মে নামিয়ে দিয়েও এয়ারপোর্টে যাওয়া যায়, বা যেই টার্মিনালে গাড়িটা আসবে, ট্রেনে টার্মিনাল বলে তো না, প্ল্যাটফর্ম বলে, টার্মিনাল তো এয়ারপোর্ট, যেই প্ল্যাটফর্মে আসবে টিকিট কাউন্টার লেখা থাকে প্ল্যাটফর্ম নাম্বার 2 বা 3, নাহলে অ্যানাউন্স করে দেয়। তো ওই ঢুকিয়ে দিয়ে তারপর সোজা চলে যাওয়া গেছে। গিয়ে ওখানে গিয়ে ডাইরেক্ট ওখানে গিয়ে সন্ধ্যের সময় বা রাত্রেবেলা তো লাইভ করা যায়, পৌঁছে গিয়ে লাইভ করা যায়। তো এগুলি লুকানোর কোনো ব্যাপার না। যেই মেয়েটা বা যে মেয়েটার মা মেয়ে মিলে কখনো একা লোকনাথ, ও লোকনাথ মন্দির ওদের এরিয়াতে, ওদের পাড়া মানে একদম ঘরোয়া যেতে থাকতে পারে না। যেই মেয়ে সবজি বাজার একা করতে পারে না, সে একা একা চলে আসবে। অবশ্যই ওইখানে ওকে গার্ড দেওয়ার মতো সমস্ত লোকরা ছিল, কারণ যার হয়ে অ্যাড করে ওরাই রিসিভ করে, ওরাই হোটেলে রাখে, ওরাই সব কিছু করে, ও সব কিছু ঠিকঠাক ওরাই করে দেয়। ইনফ্যাক্ট এরা যখন ঘুরতে যাবে, সে কোন গাড়িতে যাবে ঘুরতে সেটা মোটামুটি ওরা বলে দেয়, অমুক দাদাকে ভেজো, উসকো ভেজো, তুসকো ভেজো, এরকম করে বলে দেয়। যদি উবের ওলে করতেও লাগে কন্ট্যাক্টে থাকা যায় যে হ্যাঁ ওরা থাকে সবসময় গার্ডে, সেটা বলার মতো কিছু লাগে না। পরের দিন দিল্লিতে লাইভ করে দেখালো যে দেখো আমি লাইভে আছি, <laughs> পাবলিক মেনে নেবে। তুমি যাই বলো না কেন পাবলিক তোমার কোনোটাই মানবে না। তুমি সত্য না মহাসত্য হলো, যখন তুমি অনেকগুলি মিথ্যে বলে ফেলেছো, তাই তুমি এখন চরম সত্যি কথা বললেও কেউ মানবে না, মানবে না।
তোমার মাকে নিয়ে বলার কথাগুলি অনেকের খারাপ লেগেছে। যখন প্রদীপের মা, দেখেননি আপনি, প্রদীপের মা কেক কেটে সেলিব্রেশন করেছে আপদ বিদায় হওয়ার, হ্যাঁ দেখেছি আমি, আমি ওইটাকেও সাপোর্ট করিনি। প্রদীপের মা তো জানেই না উনি আপদ বিদায় করেছেন, কিন্তু উনি বিপদ ঘরে আনছেন। অবশ্যই এখন প্রদীপের যে বউটা, সে যেই আসুক না কেন, অনেক স্ট্রং অ্যাবিলিটিওয়ালা লোক আসবে। যে আসবে সে পয়সা দেখে আসবে। চোপা যখন এসেছিল তখন ওর কাছে কোনো পয়সা কড়ি ছিল না, তো এখন যে আসবে সে পয়সা কড়ি দেখে আসবে। তো আর প্রদীপেরও এখন লেভেলটা হাই হয়ে গেছে, ও একদম বিলো লেভেলে বিয়ে করতে পারবে না। আর উচ্চ লেভেলের মেয়ে যখন আসবে তার তখন একটু নিজের ইচ্ছা অনিচ্ছা থাকবে। আর প্রদীপ একটা ডমিনেটিং করার ছেলে, ও ডমিনেট করতে ভালোবাসে। হ্যাঁ, মা বাবা সবাই মানে কে ওই বলে ওটা করবো না করবো, কিন্তু যেই মেয়েটা টাকা দেখে আসবে, যেই মেয়েটা মোটামুটি শিক্ষিত হবে, যেই মেয়েটা মোটামুটি সুন্দরী হবে, সে কিন্তু নিজস্ব একটা ধারা নিয়ে আসবে, ইচ্ছা অনিচ্ছা নিয়ে আসবে। তাই সে যে মানে এই মিসেস কি বলবো নামটা, প্রদীপের মার কথা বলছি আমি, প্রমীলা দেবীর, মিসেস প্রমীলা দেবীর বিপদ হয়ে আসবে না এটা আমরা কেউ জানি না, অনেকবার বিপদে আসতে পারে। তখনকার সময় একটা আলাদা ছিল, গরিব ছিল, টাকা ছিল না, রোজগার ছিল না, বরের চাকরি চলে গেছে, সব কিছু ওই ফ্যাক্টরগুলি চোপা মানে কাটিয়ে উঠেছে। বর চলে গেল ব্যাঙ্গালোর, সেখান থেকে আসার পর টাকা দিয়ে পেয়েছে, কিন্তু বরের কোনো কাজ নেই, একটা মনে অসন্তুষ্ট ছিল, মাত্র 15,000 টাকা সংসার নিতে লাগবে, এটা বুঝছো, চালিয়ে গেছে ওই অবস্থাতে সংসার। কিন্তু এখন যে আসবে সে লাখ লাখ টাকা রানী হয়ে আসবে, গাড়ি বাড়ি সব দেখে আসবে। তাই প্রদীপও একটু উচ্চ দেখে বিয়ে করার চেষ্টা করবে, আর সে উচ্চ দেখার মেয়ে এসে সেও একটুখানি একটুখানি হলেও নিজের এই জায়গাটা ইউজ করবে। কারণ চোপা যখন বিয়ে করেছিল, চোপা 18-19 বছর, তখন ওই জায়গাটা অতটা পরিপক্ক হয়ে থাকবে না। এখন প্রদীপের বয়স 40 বছর চলছে, 40 বছর ছেলে যখন বিয়ে করবে নিশ্চয়ই 18-19 বছর 20 বছর মেয়ে বিয়ে করবে না, 20 বছর ডিফারেন্স কোনো মেয়ে বিয়ে করবে না, মোটামুটি বিয়ে করবে 29-30। আর 29-30 বছরের মেয়ে যদি একটু স্মার্ট হবেই হবেই, এবং সে তার নিজস্ব ব্রেন চিন্তাধারাটা ইউজ করবেই। তাই সেটাকেও আমি সাপোর্ট করিনি। আপনি দেখেননি কেক কেটে আমি দেখেছি, আমি সেদিন ভিডিও করেছিলাম, কি প্রমীলা দেবী আপদ বিদায় করে বিপদ আনছো না তো? আপনারা তো এগুলি দেখেন না, আপনারা এক ধারা ভিডিও দেখেন। আমি কোনোদিন কোনো ভিডিও প্রাইভেট করিনি। প্রথম দিন থেকে প্রদীপকে বলেছিলাম স্ত্রী হিসাবে না হও, বাচ্চার মা হিসাবে মেনে নাও। আমি নাকি চাইনি সংসার করুক। আরে আমি লিক করেছিলাম, রেকর্ডিংগুলো আমি লিক করেছিলাম। চোপার রাগের মূল কারণই তো হচ্ছে রেকর্ডিং লিক, এসব জিনিস লিক হওয়ার জন্য, যে এত অপমান এত অন্যায় আমি সহ্য করবো না, তার জন্য যাইনি। আর সত্যিকারের চেষ্টা না চোপার পরিবার করেছে না প্রদীপের পরিবার করেছে, সবাই ভিউজের খেলায় নেমেছে, সবাই রোজগারের রাস্তায় নেমেছে। এই যে আজ চোপার মা স্টাইল করতে পারছে, ফেসিয়াল করতে পারছে, চোপার বৌদি নেল এক্সটেনশন করতে পারছে, এসি করতে পারছে, কার দৌলতে? চোপার দৌলতে। কিসের দৌলতে? চোপার সংসার ভাঙার দৌলতে। ঠিক তেমনি প্রদীপের মা বাবারও এই যে মার্বেলওয়ালা ঘর, এত সুন্দর গাড়ি, এত সুন্দর বাইক, ছেলে ঘুরছে ফিরছে, আনন্দ, স্ট্যাটাস বেড়ে গেছে, কার দৌলতে? প্রদীপের দৌলতে। দুটো মানুষই রোজগার করছে, দুজন দুজনের পরিবারকে ভালো রাখছে। আর সে ভালো রাখার কিমাত কে দিয়েছে ওরা? নিজেদের সাংসারিক লাইফটা শেষ করে দিয়েছে। সবচেয়ে বড় কিমাত কে দিয়েছে? ছোট্ট শিশুটা।
ছোট্ট শিশুটা একটা ব্রোকেন হাউসে বড় হচ্ছে। একটা ব্রোকেন হাউসের বড় হওয়া বাচ্চা সব সময়, আমার কথা না, সাইকোলজিক্যাল ফ্যাক্ট, এনসিইআরটির কথা, broken house always give rise to a delinquent child. যারা এডুকেশন নিয়ে পড়েছো তারা দেখে নেবে, প্রতিটি মুহূর্তে বাচ্চাটার মনের মধ্যে আমার মা থাকলে আজকে এটা হতো, আর ওর মা টিফিন দিয়েছে, আমার মা বলবে মা রান্না করেছে, কালকে না মা একটু বড় হবে গল্প করবে, কালকে না মা মেরেছে। That time he will miss his mother. ভেতরে একটা জ্বালা থাকে, একটা কষ্ট থাকে, কষ্ট থাকে। যতই প্রদীপ বিয়ে করুক, যতই প্রদীপ নতুন মা আনুক, বাচ্চাটার আশেপাশে আর গ্রাম দেশ, এ তেরি সৎ মা হ্যাঁ, এটা তোমার সৎ মা, এটা কোনো আসল মা না। এমন অনেক কেস দেখেছি, আমাদেরই কোয়ার্টারে থাকতো, বাচ্চারা সে জিজ্ঞেস করেছে মা বাবা বাবা, বাচ্চারা জানতো না, যেটা আমি বলেছিলাম একটা আমার হাজব্যান্ডের অফিস কলিগ মারা গেছিলো, বউ মারা গেছিলো, তখন বলেছিল বাবা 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 সৎমা মানে কি গো, সৎমা মানে কি গো? তখন বাবা বলছে কি সৎমা কি বলছো? তখন ওই এক বাড়িতে অন্য ফ্ল্যাটে খেলতে গেছিল, তখন ওরা আলাপ করছে, ও বাচ্চার জন্য কষ্ট লাগে, বাচ্চাটা সৎমা। তখন বাই নেম বলেছে, অমুক আন্টি বলেছে আমার জন্য কষ্ট লাগে কারণ আমার নাকি সৎমা। এই যে কথাগুলি এইখানে ঢোকে, এটা এফেক্ট হয়, একটু হলেও এফেক্ট হয়। সেই ছেলেটা অনেক বড় ইঞ্জিনিয়ার, কিন্তু তখন কিন্তু ওই কষ্টটা একটু হলেও পেয়েছে। তবে হ্যাঁ, তার বাবা ছিল স্ট্রিক্ট, তার মাকে কোনো সেকেন্ড চাইল্ড মানে ওদের জীবনে আর কোনো দ্বিতীয় বাচ্চা আসেনি। সব মেয়ে কি মেনে নেবে যে আমার আপনার নিজের বাচ্চা আসবে না? এমনও মহিলা আছে রিটায়ারমেন্ট চলে গেছে হাজব্যান্ড, এই 2024 রিটায়ারমেন্টে যাচ্ছে, সে বলছে তারও সেকেন্ড ম্যারেজ, সেই ভদ্রলোকের ভদ্রমহিলা কোভিড টাইমে মারা গেছিলো, আমি গল্পটা বলেছিলাম অ্যাসামিস। তো ভদ্রলোক বিয়ে করেছে আবার 2020-এ মারা গেছে ভদ্রমহিলা, অ্যাসামিস ছিলেন উনি, মানতে পারেননি Covid, she committed that thing. অনেক হয়েছিল এই দিল্লি এইসব সাইডে না, প্রচুর লোক কোভিডের মানে সহ্য করতে পারেনি, ভয় ভীতু কী হবে, অন্য রাস্তা ওরা ইস্যু করেছিল। তো সে করেছে, সে 2000-এর ভদ্রমহিলা ভদ্রলোক 2021-এর লাস্টে বিয়ে করেছে, 20-তে বউ মারা গেছে, 21-এর লাস্টে বিয়ে করেছে, 24-এ রিটায়ারমেন্ট। হ্যাঁ, দুই ছেলে মেয়ে, মেয়ে একটা ডক্টরেট করে ফেলেছে, ছেলেটা বোধহয় মেডিকেল পড়ছে final year, same thing like that. সেই ভদ্র মহিলা যার বর রিটায়ারমেন্ট চলে যাচ্ছে, এই তো চলে গেছে, সেপ্টেম্বর চলে গেছে, বলছে মেরা ভি তো আপনা কোই চাইয়ে, আইভিএফ থ্রু বাচ্চা লেঙ্গে। হাজব্যান্ডের বয়স 60, ওনার বয়সও মোটামুটি 38 39 হবে। তো বলছে আইভিএফ ট্রিটমেন্ট, এক ছেলে এক মেয়ে ওই পক্ষের আছে এবং এত বড় বড় আছে, এত বড় বড় আছে, মেয়ে অলরেডি পিএইচডি হোল্ডার, ছেলে মেডিকেল পড়ছে, তারপরেও বলছে মা এসে মানে সৎ মাটা আমারও কেউ চাই, আইভিএফ করাচ্ছে বাচ্চা হওয়ার জন্য। তো এই জিনিসগুলি না চোখে দেখা, তাই আমি সেদিনও কোনো ওদেরকে সাপোর্ট করিনি ওনাকে, যে আপদ যাওয়ার পথে বিপদ চলে আসছে। যারা বলেন একটু ভেবেচিন্তে কথাগুলি বলবেন, কাকে বলছেন, কি নিয়ে বলছেন, কি বিষয়ে বলছেন। চোপার মার ওই ড্রেসিং সেন্সটা মানিনি, বক ভাইয়ের এই বক বক করাটা মানিনি, সোজা কথা।
হয়ে একটা কথা। আর হলো বাচ্চার কাস্টাডি, বাচ্চার কাস্টাডির মামলা বিচার এইখানে হবে না, ওয়াইটিতে হবে না। ওই যে কথাটা এইবার সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস চন্দ্রচূড় বলে দিয়েছে। কি বলেছে কপিল সিব্বলকে? ধীরে বাত করো, লাইভ স্ট্রিম নিয়ে ইতনা চিল্লা কে বাত কর রহে হো। উনি তো নিউজ রিপোর্টার, লাইভ স্ট্রিম দেখছে, রিপোর্টার চিৎকার করে জেনে নিন, শুনে নিন, ব্রেকিং নিউজ। ব্রেকিং নিউজ না, you are in the court, maintain the decorum of the court. তো এটাই হচ্ছে কথা। ওই কোর্টের ভিতরে যদি ওয়াইটি হতো তাহলে ল ডিগ্রিটি উঠে যেত। ল পড়তে গেলে এখন ক্লেট একটা এন্ট্রান্স এক্সাম দিয়ে পাশ করে গভর্নমেন্ট কলেজে ল পড়তে হয়। এত ইজি না। শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার বা আইএস হওয়া যেরকম কঠিন, লটা রিয়েল লয়ার হতে গেল প্রচুর পরিশ্রম, প্রচুর পরিশ্রম। এসব টেস্ট দিয়ে তারপরে চান্স পেতে লাগে, অনেক পরিশ্রম হয়। তাই ওই আমাদের মতো দুই টেক্কা ইউটিউবাররা লয়ার হতে পারলাম না, আর হতে যাব না। আর যদি লয়ার হতাম তাহলে এখানে বসে প্যার করতাম না, ঠিক আছে? বাই।